কিছু স্বার্থান্বেসী মহলের কারণে বেহাত হয়েছে জুলাই অভ্যুত্থানের ফসল। বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে জুলাই ঐক্য আয়োজিত প্রতিনিধি সম্মেলনে অভিযোগ করেছেন বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। জুলাই অভ্যুত্থানে অংশ নেয় অন্তত ৩০টি সংগঠনের প্রতিনিধিরা প্রতিনিধি সম্মেলনে অংশ নেন। এ সময় তারা অভিযোগ করেন, আওয়ামী লীগ যে পথে হেঁটেছে, ক্ষমতার লোভে দেশের কোনো কোনো রাজনৈতিক দলও সে পথেই হাঁটছে। জুলাই শহীদদের রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে, তারাও এখন পর্যন্ত দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফ্যাসিস্ট সরকারের অনুগতদের বিতাড়ন করতে পারেনি। আগামীতেও কেউ দেশ ও জনগণের স্বার্থ পরিপন্থী কাজ করলে তাদের বিরুদ্ধে আবারও প্রতিরোধ গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা।
আমাদের আসলে জুলাইকে 12 ঘাটে বিক্রি করে দিতে হয়ে বিক্রি করে দিয়েছে বিভিন্ন গোষ্ঠী।
আওয়ামী লীগ যেই পথে ছিল, তাদের নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের ওপর অত্যাচার করা, মানুষের ওপর নির্যাতন করা, অন্যের গলা টিপে ধরা, সেম কাজটাই অন্যজন, অন্য কোনো দল বা অন্য কোনো রাজনৈতিক দল করছে।